নমস্কার, আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। আশা করো তোমরা সকলে যোগব্যায়াম করছো। তো চলো আজকের এই যোগ পর্ব অনুষ্ঠানে তোমাদের জন্য দুটো যোগব্যায়াম নিয়ে এসেছি, যে যোগব্যায়ামগুলো তোমাদের জন্য রামবাণ। এই যোগব্যায়ামগুলো কারা করবে? বিশেষ করে অনেকেই বলে যারা আমরা সময় পাই না যোগব্যায়াম করার জন্য, অথচ যাদের শরীরে দীর্ঘদিন থেকে গ্যাস, অ্যাসিডিটি, কোষ্ঠকাঠিন্য মতো সমস্যায় ভোগে, যারা বিভিন্ন অফিস আদালতে বা বিভিন্ন জায়গায় বসে সারাদিন বসে কাজ করে সময় পায় না শারীরিক পরিশ্রম করার জন্য, এক্সারসাইজ করার জন্য, এবং যাদের ক্ষেত্রে এই গ্যাস, অ্যাসিডিটি, কোষ্ঠকাঠিন্য বিভিন্ন সমস্যায় ভুগে, যাদের পেট পরিষ্কার হয় না, তাদের জন্য এই দুটো যোগব্যায়াম রামবাণ। এই দুটো যোগব্যায়াম রামবাণ এই জন্য বলা হচ্ছে যে তোমরা যদি সকালবেলা ঘুম থেকে উঠে এই যোগব্যায়ামগুলো করতে পারো, করার সাথে সাথে চুটকির মতো রেজাল্ট পাবে, কারণ তোমাদের পেট পরিষ্কার হয়ে যাবে। যারা দীর্ঘদিন থেকে পেটকে ডাস্টবিনের মতো করে রেখেছে, কোষ্ঠকাঠিন্য, পায়খানা, ওয়াশরুমে গেলে তোমাদের পায়খানা হয় না, পায়খানার জন্য সমস্যা হয়, দীর্ঘক্ষণ বসে থাকতে হয়, করার সাথে সাথেই রেজাল্ট পাবে। বন্ধুরা, আজকের এই দুটো যোগব্যায়াম তোমাদের জন্য সত্যিকারের রামবাণ। যারা এই কোষ্ঠকাঠিন্য, গ্যাস, অ্যাসিডিটি, অম্বল বা বিভিন্ন বুক জ্বালা, গলা জ্বালা এই সমস্যায় ভুগছো, তারা যদি সময় না পায় এক্সারসাইজ করার জন্য, প্রতিদিন ঘুম থেকে উঠে তোমরা এই দুটো এক্সারসাইজ করো, দেখো কি দারুণ রেজাল্ট পাবে। যোগব্যায়াম না করলে তার সঠিক রেজাল্ট আমি বলে কিছু হবে না। চলো আমার সাথে সাথে করো। যাদের এই সমস্যা আছে, বেশি নয়, তোমরা যদি 10 মিনিট সকাল সন্ধ্যা টাইম দাও নিজেদেরকে, নিজের শরীরের জন্য, তোমাদের দীর্ঘদিনের থেকে জমে থাকা গ্যাস, অ্যাসিডিটি, কোষ্ঠকাঠিন্য, অম্বল চিরদিনের মতো বিদায় হয়ে যাবে। কারণ আমি আজকে ঠিক সেরকমই দুটো তোমাদেরকে যোগব্যায়াম দেখাবো। গ্যাস, অ্যাসিডিটি, কোষ্ঠকাঠিন্য এই সমস্ত কিছু দূর করার জন্য আমাদের চ্যানেলে অনেক ভিডিও আছে, কিন্তু আজ যাদের সময় নেই তারা শুধুমাত্র এই দুটো যোগব্যায়াম করো। কিভাবে করবে সঠিক সহজ সরল পদ্ধতিতে আজ আমি তোমাদেরকে দেখাবো, কখন শ্বাস নেবে, কখন ছাড়বে, আর সঠিকভাবে তোমরা যদি করতে পারো তোমাদের পেট একেবারে পরিষ্কার হয়ে যাবে। তো চলো বন্ধুরা শুরু করি। সর্বপ্রথম আমি শুরু করব, আমি এইভাবে দুটো পা, পায়ের গোড়ালি, আমার পায়ের গোড়ালি এই দিক দিয়ে আমি দেখাচ্ছি, পায়ের গোড়ালি এভাবে থাকবে, পায়ের পাতা, পায়ের আঙুল এভাবে থাকবে। ঠিক এইভাবে বসে আমার এই হাতের আঙুল আমি এই পায়ের নিচে দিয়ে দিলাম, এই পায়ের নিচে দিয়ে দিলাম। এবারে এই পজিশনে বসবো আমি এইভাবে, শ্বাস নিতে নিতে আমি উঠব, শ্বাস নিতে, শ্বাস ছাড়তে ছাড়তে চলে আসবো।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15। মনে রাখবে, যারা প্রথম অভ্যাসে এইভাবে পারবে না তারা হাত সামনে এইভাবে রাখবে, এইভাবে রেখেও করতে পারো। আর একটা কথা মনে রাখবে, আমি যখন শ্বাস উপরে উঠব তখন শ্বাস নেব, নিচে যখন আসব শ্বাস আমি ছেড়ে দেব। 1 2 3 4 5। এতে করে কি হবে, আমাদের পেটের মধ্যে চাপ পড়বে, পেটের মধ্যে ম্যাসাজ হবে এবং ব্লাড সার্কুলেশন দ্রুত হবে, যার ফলে পেটে জমে থাকা ছোট আঁত থেকে বড় আঁত সমস্ত জায়গাতে আমাদের একটা ম্যাসেজ হবে। দীর্ঘদিন থেকে জমে থাকা এই ব্যায়াম বা এই যোগাভ্যাস করলে আমাদের পায়ের যদি ব্যথা থাকে তা ধীরে ধীরে দূর করবে, কোমরের ব্যথা থাকলে ধীরে ধীরে দূর করবে। আর যাদের প্রথম থেকে ব্যথা আছে তারা একটু ধীরে ধীরে বা স্লোভাবে করবে। আর এই যোগব্যায়াম বা এই যোগাভ্যাসটা করলে প্রতিদিন তোমরা যদি এক এক রাউন্ডে 20 বার, 3 রাউন্ড 60 বার যদি করো, করার সাথে সাথে দেখবে তোমাদের পায়খানার বেগ আসবে। তো আমি যেভাবে দেখালাম তোমরা এইভাবে করো, খুব দারুণ রেজাল্ট পাবে। আবার বলে দিই, যারা প্রথম অভ্যাসে এইভাবে পারবে না, এইভাবে তারা এই অবস্থায় করবে। আর মনে রাখবে সবসময় আমার এই জায়গাটা যেন এইভাবে থাকে, কারণ এইভাবে আমি বসে যাব না, এইভাবে যেন থাকে। আমার মেরুদণ্ডটা যখন বসবো যেন স্ট্রেট থাকে। যারা প্রথমে পারবে না এইভাবে পায়ের পাতার নিচে আঙুল দিয়ে এইভাবে পারবে না, যাদের বডির ভার একটু বেশি, ওজন একটু বেশি আছে, তাদের ক্ষেত্রে এইভাবে করবে। এই এক্সারসাইজটা করার ফলে যাদের পেটে চর্বি আছে, মেদ আছে, চর্বি মেদ কমাতে খুব সাহায্য করে।
এই এক্সারসাইজটা। তো এই এক্সারসাইজটা কীভাবে করবে আমি তোমাদেরকে দেখালাম খুব সহজভাবে। আমি যখন উপরে উঠব শ্বাস আমি নেব, নিচে যখন আসবো শ্বাস ছাড়বো। মনে রাখবে এইভাবে বসবে না, এইভাবে বসবে, জাস্ট এইভাবে বসবে। দ্বিতীয় এক্সারসাইজের জন্য কিভাবে করব দেখো। দ্বিতীয় এক্সারসাইজ জাস্ট আমি পা একটু স্ট্রেট করে নিলাম, একটু রিল্যাক্স হয়ে নিলাম। তবে মনে রাখবে প্রথম যে এক্সারসাইজটা দেখালাম এই এক্সারসাইজটা তোমরা এক এক রাউন্ডে 20 বার করে 3 রাউন্ড 60 বার অবধি করবে, দেখবে করার সাথে সাথে রেজাল্ট পাবে। এই সাথে তোমরা যদি তাড়াসন করতে পারো খুব ভালো, পেট পরিষ্কার করবে। তাড়াসন আমাদের এই চ্যানেলে দেওয়া আছে কীভাবে তাড়াসন করতে হয়, তাড়াসন করার সময় কীভাবে জল খেতে, সকালবেলা হালকা ঔষধ গরম জল খেয়ে এই দু তিনটে এক্সারসাইজ করলে পেটের যাবতীয় ময়লা দূর করে দেবে। তো দেখো আমি বেশি পেছনে যাব না, এইভাবে যাব না, আমার হাত এই পাশে থাকবে না, হাতের আঙুল, আমার হাতের আঙুল এই পাশে থাকবে, দুটো দুপাশে। এবারে আমি এখান থেকে পায়ের দূরত্ব 1 থেকে 1.5 ফুট আমি রাখবো, বেশি নয়, 12 থেকে 18 ইঞ্চি, জাস্ট এই ঠিক এতটাখানি আমি দূরত্ব রাখবো। এবারে আমার এভাবে আমি বেশি পেছন আসবো না, এইভাবে থাকবে দুটো হাত এইভাবে, জাস্ট এইভাবে আমি যেভাবে আছি মনে রাখি, বেশি পেছনে যাবে না। এবারে ধীরে ধীরে আমি আর পায়ের যে দূরত্ব, এই দূরত্ব 12 ইঞ্চি, খুব জোর 18 ইঞ্চি, 1 ফুট অবধি রাখবে। এবং এইভাবে পা, শ্বাস, প্রথমে শ্বাসের কথা বলি, শ্বাস নিলাম গভীরভাবে, শ্বাস নিলাম, শ্বাস ছেড়ে দেব। দেখো এইভাবে এই পজিশনে যখন আমি এইদিকে পা আমার নিচে চলে আসবে, যখন নিচে চলে আসবে তখন আমি এ পাশে তাকাবো, শ্বাস নিলাম, উঠে গেলাম, শ্বাস ছাড়লাম, এই দিকে পুরো মোচড় খেয়ে, এই দিকে আমার পুরো বডি মোচড় খাবে। এই পাশে আমার পা গেছে যে উল্টো পাশে, তার বিপরীত পাশে আমি তাকাবো এবং পুরো বডি আমার মোচড় খাবে। আর মনে রাখবে এইভাবে বেশি আমি পেছনে যাব না, জাস্ট আমি যেভাবে আছি ঠিক এইভাবে এইভাবে আবার চলে এলাম।
আমি যখন পা নিচে এইভাবে নামাবো তখন আমার মাথা তার উল্টো দিকে যাবে। পা যখন নিচে আমি নামাবো এইভাবে, তখন পা নিচে নামানোর সাথে সাথে আমার মাথা উল্টো দিকে ঘুরবে, আমি উল্টো দিকে তাকাবো এবং সেই সাথে সাথে শ্বাস আমি বাইরে বের করে দেব। এবারে ধীরে ধীরে যখন আমি পা তুলব তখন আমি সোজা এসে দাঁড়াবো এইভাবে। তো এই দুটো এক্সারসাইজ, এই যে এক্সারসাইজটা 20-25 রাউন্ড করে করো, আর আগের যে এক্সারসাইজটা দেখালাম 20-25 রাউন্ড করে করো। এই দুটো এক্সারসাইজ করার সাথে সাথে দেখো তোমরা কি দারুণ রেজাল্ট পাবে, প্রথম দিন থেকে রেজাল্ট পাবে। এছাড়া আমরা আমাদের চ্যানেলে কোষ্ঠকাঠিন্য, গ্যাস, এসিডিটি দূর করার জন্য বিভিন্ন যোগব্যায়াম এক্সারসাইজ আমরা তোমাদেরকে দেখানো হয় বা শেখানো হয়, বা আমাদের এই চ্যানেলে আছে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। বিশেষ করে যাদের সময় নেই তারা এই দুটো এক্সারসাইজ করো, দেখো কি দারুণ রেজাল্ট তোমরা পাবে। পেট পরিষ্কার হবে, দীর্ঘদিন থেকে পেটে জমে থাকা মল দূর হবে, গ্যাস, কোষ্ঠকাঠিন্য, অ্যাসিডিটি, অম্বল, বুক জ্বালা, গলা জ্বালা সমস্ত দূর করবে। এই দুটো এক্সারসাইজ খুব সহজ সরল পদ্ধতিতে করা যায়। তো মনে রাখবে, এক্সারসাইজ করার সাথে সাথে বেশ কিছু তোমাদেরকে বেশ কিছু নিয়ম মেনে চলতে হবে। যারা কোষ্ঠকাঠিন্য, গ্যাসের সমস্যায় ভোগো তাদের ক্ষেত্রে ঠিক পর্যাপ্ত পরিমাণে জল খেতে হবে, রাত্রেবেলা ঘুমোতে হবে সঠিক সময়ে, রাত্রেবেলা রাত জাগা বেশি যাবে না, সকালবেলা তাড়াতাড়ি ওঠার চেষ্টা করবে এবং ফাস্ট ফুড, জাঙ্ক ফুড জাতীয় খাবার এড়িয়ে চলতে হবে। বিশেষ করে যাদের কোষ্ঠকাঠিন্য, গ্যাসের সমস্যা আছে, যারা এই সমস্যায় ভোগো তাদের একটু পরিশ্রম করা অবশ্যই দরকার, সকালবেলা উঠে জগিং করা দরকার এবং সেই সাথে সাথে শরীরচর্চা, বেশ কিছু এক্সারসাইজ। বেশি সময় যদি না পাও তোমরা এই সব এক্সারসাইজ দুটো তিনটা করলে তোমাদের পেট পরিষ্কার হবে, তোমাদের না যেতে হবে ডাক্তারের কাছে, আর না যেতে হবে কোথাও, দীর্ঘদিন থেকে যে সমস্যায় ভুগছিলে তা দূর হবে। বন্ধুরা, যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবে, কমেন্ট করে জানাতে ভুলবে না তোমরা এক্সারসাইজ করো কি না আর কী ধরনের এক্সারসাইজ পেতে চাও। যদি আমাদের চ্যানেলে প্রথমবার এসছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবে, যখনই কোনো নতুন ভিডিও আসবে সেই ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে গিয়ে পৌঁছাবে। চলো আজকে আমি এখানে শেষ করছি। সকলে যোগ করবে, নিজে করো, নিজের পরিবারকে করাও এবং বন্ধু বান্ধবদেরকে করাও। তাই ভিডিওটি শেয়ার করতে ভুলবে না, তোমার একটা শেয়ার অনেক বন্ধু আত্মীয়ের উপকারে আসবে। চলো আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।